আর সব খেলার পাগল গুলো সব এক জায়গায় হয়েছে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পারছেন এই যে আমার ড্যাডি আমার তাড়া করেছে মারছে। আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।
ভালো করে টাইনে যায়, ওই কুশটা ভালো করে টাইনে যাই বলে।
আরে ভাই, তোর বাড়ি 4 মাস কাজ করছে, আমি এক জেলাইতে এসে, তুই তো ভালোই জানিস আমি কেরাম লোক, তুই জানতি না ভাই?
ক্যাট কুশটা একটা থাকে না, একদম মাইরে ফাঁকা করে দে।
আরে এত অবিশ্বাস করলে কি আমি কিভাবে কাজ করবো ভাই? আপনার মতন বউ যদি আমার বাড়ি থাকতো না ভাই, আমি জীবনে কাজ করার লোক নাই। আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে বলে।
কেন তোর আবার কিসের রাগ আছে?
প্রতিদিন একই কাহিনী করলে তার হবে না। বেলা দেখেন দিন কনে, কালকের মতন কি আবার ওইভাবে বাড়ি বাড়ি ভাত খাইতে হবে নাকি?
আরে না, ভাত চলে আসবে নে, ছেলে ভাত নিয়ে আনবে নে।
আপনাদের ছেলে খুব ফোটে ছেলে ভাই, নাম করতে হবে।
ওরে শোনা, এক বাপের এক ছেলে হলে ওরা কমই হয়, বুঝিস নে?
এই যে আজকে আমরা মাঠে আসছি, আপনারা দেখতেই পারছেন আজকে আমাদের এই যে পুষ্টা খেতে আমরা আসছি। এই যে আমি পড়ে গেছি, আপনারা দেখতেই পারছেন মাঠে এসে অবস্থা খুব খারাপ। এই যে আমার সানগ্লাস একটা পড়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পারছেন এই যে এটা আমাদের মাঠ। তো আমার ড্যাডি নাকি আজকে মাঠে মানে এই যে কুশটা মানে কাটতে আসছে, আপনারা দেখছেন আর কি। আপনাদের মানে ফুল ভিডিও লাইভে আমরা দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আভা পাচ্ছেন তো?
আবহাওয়া কিসি?
কৃষির মানে পেছে তাকিয়ে দেখেন, আমি তো বুঝে ফেলেছি।
এই যে গাইস, আপনারা দেখতেই পারছেন আমার ড্যাডি এই যে এখানে আছে।
ওই যে দেখেছেন ড্যাডি ড্যাডি করছে কিটা
এই যে হ্যালো গাইস, দেখতেই পারছেন আমার ড্যাডি এখানে পাট নিয়ে আছে। হ্যালো ড্যাডি, কেমন আছো?
ভাই, দেখেছেন
ভাই আঙ্কেল এক্সকিউজ মি,
আরে কাইটে একে আমারে ছেলে না কার ছেলে দেখ দিন একটু, তুই, আমি তো চিনতে পারছি না।
এই যে আপনারা দেখতেই পারছেন।
ভাই, তোমার ছেলে খুব ঢকের ছেলে।
তাজা হাড় পেকে ছেলে, হ্যাঁ, ওর হাতে গলায় কি?
আপনার আর আমি স্মার্ট ছেলে, 64টা জেলায় নিয়ে আপনি হাবাগাড়া বলছেন। ঢকের ছেলে দেখেন দিন, একদম একটা কি একটা ভদ্র ছেলে দেখেন দিন আপনি।
Wow uncle, thank you so much, thank you, thank you.
ঠিক আছে বাপ। এ সুনাম করলো না কি কি করলাম তো বুঝলাম না, গাইল দিলি ইংলিশে তো কিছুই বুঝি না, মূর্খ চাষা আমি।
Hello guys, WhatsApp guys, এই যে আপনারা দেখতেই পারছেন আমার আঙ্কেল। আঙ্কেল এই দেখেন, এইদিকে একটু তাকান, আপনার দর্শক আপনাকে দেখতে চাচ্ছে।
আমি তো বাপু ওইসব সময় বুঝি না।
হ্যাঁ এই যে এইটা আমার আঙ্কেল, আপনারা দেখতেই পারছেন। তো কিছু বলেন আঙ্কেল, আপনি একটা ড্যান্স দেখি দেখাই দেন। হ্যাঁ ঠিক আছে, এই যে এটা আমার আঙ্কেল, আপনারা দেখতেই পারছেন যে। আর আপনি তো থামলে হবে না, আপনি ড্যান্স দিতে থাকেন।
ও ধরো ক্যামেরা ধরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমার আঙ্কেল, এই যে আঙ্কেল, আপনাদের আঙ্কেল খুব সুন্দর ডান্স করে। ঠিক আছে, আপনারা দেখতেই পারছেন গাইস, এই যে দেখছেন, এই যে আমার আঙ্কেল খুব সুন্দর ডান্স করে। এই যে
কষ্ট
এই দাঁড়া, সব থাম। আমার এই ঘড়িটা দেখ দেখি কয়টা বাজছে।
Why daddy, why?
কটা বাজছে দেখ।
24 PM।
বাংলায় বলো।
বাংলায় ক, বাংলায় ক।
24, 12টা বাজে।
12টা 83।
তাহলে মানে ভাত খাওয়া বেলা এখনো হয়নি।
না ড্যাডি, আমি তো খাবার খেয়ে এই তো ভিডিও বানাতে বানাতে মাঠে আসছি।
আর সব খেলার পাগল গুলো সব এক জায়গায় হয়েছে। এই শালা, শালা বাচ্চারা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ড্যাডি আমার তাড়া করেছে মারছে। আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।